আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে লাচ্চা সেমাই রান্না করে দেখাবো। আমরা সেমাই তো অনেকে অনেক রকমভাবে রান্না করতে পারি। আমি যেভাবে রান্না করবো এভাবে খেলে, রান্না করে খেলে অনেক কিন্তু টেস্ট হয়, খুবই ভালো লাগে। আশা করি আমার ভিডিওটা যা দেখবেন একটা লাইক দিবেন, ভিডিও শেষে কমেন্টস আমাদের জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো সেমাইয়ের জন্য আমার এখনও কিছু বাদাম লাগবে, এটা চীনা বাদাম। আমি অল্প কিছু বাদাম নিয়েছি। এখন এই বাদামটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। বাদামটা আমি হালকা একটু ভেজে নিব। এই বাদামটার কারণে সেমাইটা দ্বিগুণ বেড়ে যাবে স্বাদটা। আমরা তো অনেকে অনেক রকমভাবে বাদাম দিয়ে খাই, কাজু বাদাম দিয়েও খাই আমরা, অনেকে পেস্তা বাদাম দিয়ে খাই। এই চীনা বাদাম দিয়ে সেমাইটা রান্না করলে কিন্তু সেমাইটা কিন্তু অনেক অসাধারণ লাগে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সে বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি বাদামটা নামিয়ে নিলাম। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি। দুধটা আমি একটু ছেঁকে নিচ্ছি। তো আমার দুধটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে হাফ কাপের একটু বেশি পানি নিব। এখানে আমি পানি না দিলেও পারতাম, কিন্তু আমি দুধটা নিয়ে ভালো মতো জ্বালাবো, তার জন্য একটু দুধ একটু পানি দিলে ভালো হয়। এখন আমি ভালোভাবে দুধটাকে জ্বালিয়ে নিব। এখন আমি এখানে একটা তেজপাতা দিয়েছি দুই টুকরো করে, দুটো এলাচ দিয়েছি আর দুই টুকরো আমি দারুচিনি দিয়েছি। আর সেই যে বাদাম ভেজে রেখেছি সেটা আমি খোসাটা ছেড়ে এভাবে আমি ইয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এখানে চিনি দিয়ে দিলাম। আমি এখানে পৌনে এক কাপের মতো চিনি দিয়েছি। মিষ্টির আপনার যার যেমন পছন্দ খান সে যেমন মিষ্টি দিবেন। সামান্য আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি দুধটা ভালোভাবে জ্বালিয়ে নিব। অনেক সময় লাগে, আমি দুধটাকে জ্বালাবো। দুধটা জ্বালিয়ে আমি একটু ঘন করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুধটাকে খুব জ্বালাচ্ছি, দুধ লাড়তেছি, দুধটা যেন খেয়াল করে না পড়ে যায়। বেশ সময় লাগে দুধটাকে জ্বালাবো। তো দেখতেই পাচ্ছেন আমার দুধটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে, প্রায় শুক হয়ে গেছে অনেকখানি। লাচ্চা সেমাই আর কি দুধ একটু বেশি দিলে সেমাইটা বেশি ভালো লাগে। তো চেষ্টা করবেন একটু দুধের পরিমাণ একটু বেশি দেওয়ার জন্য। আমি এখানে এক প্যাকেট সেমাইয়ের জন্য আমি এক কেজি দুধ নিয়েছি।
আমার দুধটা জ্বালানো হয়ে গেছে, এখন আমি চুলার থেকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা বাটির মধ্যে দুধটুক ঢেলে নিয়েছি। এখানে এক প্যাকেট সেমাই রেখেছি। কিছুক্ষণ ঠান্ডা করে রাখবেন। একটু ঠান্ডা রাখলে দেখা যাচ্ছে সেমাইটা খুব ভালো হয়। গরম গরম দুধের মধ্যে আপনারা সেমাই দিবেন। অনেকে আছে যে দুধ সেমাইটা আগে রাখে, তারপর উপরে গরম দুধ দিয়ে দেয়, তাতে কি হয় সেমাইটা গলে যায়। আর আপনি যদি এভাবে সেমাইটা দিয়ে থাকেন ঠান্ডা করে সামান্য, তখন দেখবেন সেমাইটা আর গলবে না, সেমাই টেস্টটা ভালো থাকবে, সেমাইটাও একটু ভালো দেখতে ভালো দেখা যাবে, খেতে খুব টেস্ট হবে। এখন আমি এখানে কিছু কিশমিশ ধুয়ে রেখেছিলাম, সেই কিশমিশটা দিয়ে দিলাম। দশ মিনিট পরে দেখেন আমার সেমাইটা কতটা সুন্দর হয়েছে। আমার সেমাইটা কিন্তু গলে যায় না। অনেকে কিন্তু এই ভুলটা করে ফেলেন, গরম দুধের সাথে সেমাইটা দিয়ে দেন। এভাবে রান্না করলে সেমাইটা গলবে না, টেস্টটাও দ্বিগুণ বাড়বে, খেতেও খুব টেস্ট হয়। রেসিপিটা ফলো করে অবশ্যই একবার রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। কিন্তু আমি একটু খেয়ে দেখলাম সেমাইটা অনেক টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আপনার ভালো লাগবে।